গাইস, আসসালামু আলাইকুম, it's me Labony Ahamed, welcome to my another blog. কাছে দূরে যে যেখানে আছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। ঝটপট বিকালবেলা রান্নার কাজে চলে আসলাম, কারণ রমজান মাস, দেরি করলে পরে আর ইফতারিতে সব কিছু দেরি হয়ে যাবে। তাই আমি এই যে প্রথমে আমি ছোলাটাকে ভুনা করে নিচ্ছি। এখানে আমি ছোলা এবং প্রয়োজনীয় মশলা দিয়ে এটাকে আমি শীষ দিয়ে নিয়েছি। অফ ক্যামেরা এটাকে আমি শীষ দিয়ে নিয়েছি 6-7টা। আপনাদের প্রেশার কুকার অনুযায়ী আপনারা যে কয়টা শীষ প্রয়োজন সে কয়টা শীষ দিতে পারেন। আমি এখানে 7-8টা শীষ দিয়ে নিয়েছি। এখন এগুলো ঝোল, এই যে পানি, যেগুলো পানি আছে এগুলো আমি সম্পূর্ণ শুকিয়ে ভুনা ভুনা করব। আর ভুনা ভুনা করা পর্যন্ত অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর কি কি রান্না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বেগুনটা সুন্দরভাবে কেটে নিয়েছি, আর এইভাবে একটু মোটা মোটা করে কাটছি, কারণ বেগুনি যদি বেগুনি না থাকে তাহলে সেই বেগুনি খাওয়ার চাইতে না খাওয়া ভালো। এখানে আমি সুন্দর করে বেগুনিগুলো কেটে সুন্দর করে ধুয়ে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি পানির মধ্যে, যাতে বেসনগুলো ভালোভাবে বেগুনির সাথে উঠে পড়ে, মানে লেগে যায়। আর এখানে এই যে আমি ছোলাটা ভুনা করছি, এখনও ছোলা থেকে পানি মরে নাই। যখন ছোলার পানি একেবারে শুকিয়ে যাবে, ভুনা ভুনা হয়ে যাবে, তখন আমি ছোলাটা নামিয়ে আমি বেগুনিটা বানিয়ে নেব। আর এর মাঝে একটা কথা বলি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমার পাশে থাকবেন। এখন আমি ছোলাটা পানি শুকা যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমার ছোলার পানিটা শুকিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটাকে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ ভালো করে ভাজা ভাজা না করলে ছোলাটা মজা লাগে না। এটা আপনারা সবাই জানেন, আমাকে বারবার বলতে হবে না। আমি এটাকে সুন্দরভাবে একদম ভালো করে ভেজে নিচ্ছি। এই যে আমার ছোলা ভুনাটা হয়ে গিয়েছে, একেবারে পারফেক্ট। দেখেন একটু পানি নাই, একদম পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমি ছোলাটাকে নামিয়ে নেব।
এই যে আমি অফ ক্যামেরায় ছোলাটা নামিয়ে নিয়েছি, আপনারা দেখতে পারছেন আমার ছোলাটা কত সুন্দর হয়েছে। এই যে কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, একদম মশলা এবং সব কিছুই পারফেক্ট। এখন আমি অন্য রেসিপিতে চলে যাব, অবশ্যই আমার সাথে থাকবেন। এখন আমি বেগুনিটা বানাবো, এর জন্য এখানে আমি পরিমাণ মতো এই যে বেসন নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো বেসন নিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণে হলুদ দেব, এটা হলো কালারের জন্য, যাতে বেগুনিটা দেখতে অনেক ভালো লাগে। আর এখানে দেব আমি মরিচের গুঁড়া, কারণ বেগুনিটা একটু ঝাল ঝাল না হলে পরে ভালো লাগে না। এই যে আমি প্রয়োজন মতো একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণটা দিয়ে দিবেন। আর আমি এখানে সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি, যাতে যে বেসনের যে স্মেলটা থাকে সেটা যাতে না থাকে। এখন এটা আমি পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। পানি দেওয়ার আগে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেবেন, কারণ মশলাগুলো যাতে বেসনের সব দিকে মিশে যায়। আমি যে মশলাগুলো দিয়েছি সেগুলো আমি বেসনের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি পানিটা দিয়ে দেব। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। এমনভাবে পানি দেব যাতে বেশি নরমও না, বেশি শক্তও না। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা অল্প অল্প করে পানি দিচ্ছি আর মাখাচ্ছি। বেশি পাতলাও না, আবার বলছি বেশি আপনার নরমও না। এই যে আমি বেসনটা ভালোভাবে গুলিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে পাতলা হবে, বেশি মোটাও না, বেশি ঘনও না। আমি এখন চুলাটা অন করে দিয়েছি এবং ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি। এখন গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব।
এখন আমি বেগুনটা ভালোভাবে পানি থেকে ঝরিয়ে নিচ্ছি, নিয়ে এই যে বেসনের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা আমি একটা একটা করে বেসন দিয়ে মাখিয়ে মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এই যে আমি একটা একটা করে দিয়ে উপর দিয়ে বেসনটা দিয়ে দিচ্ছি, যাতে বেগুনটা ঢেকে যায়। এইভাবে করে আমি এক এক করে বেগুনি দিয়ে দেব। আপনারা কেমন কিভাবে বেগুনি করেন আমি তো জানি না, আমি যেইভাবে বেগুনি করি, আর আপনারা কিভাবে করেন অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আমার এইভাবে বেগুনি করতে বেশি সুবিধা হয়, কারণ হোটেলের বেগুনিগুলো আপনারা খেয়ে দেখেন যে বেগুনি থাকে না। আর বেগুনি খাবো, বেগুন যদি মুখের সাথে না লেগে থাকে তাহলে কেমন হয়। এর জন্য আমি বেগুনটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, যাতে কামড় দেওয়ার সাথে সাথে বেগুনটা মুখের মধ্যে পড়ে। এই যে আমি বেগুনিটা ভেজে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার বেগুনিটা কেমন হচ্ছে। আপনারা অবশ্যই অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। এই যে আমি ভালোভাবে, বেশি হাইও না বেশি লো না, চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে আমি বেগুনিটা ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পারছেন আমার বেগুনিটা প্রায় হয়ে আসছে, আর একটু হলেই আমার বেগুনিটা হয়ে যাবে। এখানে আমি ডিম করে বেগুনিটা ভেজে নিচ্ছি, যাতে উপরে যে বেসনটা আছে এটা মচমচ করে এবং ভিতরে বেগুনটা অলরেডি সিদ্ধ হয়ে যায়। এই যে আমার বেগুনিটা হয়ে গেছে, এখন আমি বেগুনিটা তুলে নেব। এইভাবে আমি এক এক করে সব বেগুনি ভেজে নেব। আর আমার সব কাজগুলো করার সময় আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন যে আজকের ইফতারিতে আমি কি কি রান্না করছি।
আমি এক এক করে অফ ক্যামেরায় বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর এইভাবে বেগুনিগুলো আপনারা খেয়ে দেখেন, নিজের বেগুনি বলে না, আমার এইভাবে বেগুনি তৈরি করে খেতে অনেক মজা লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, এত মজা হয় যে বলার মতো না। হয়তোবা বলবেন যে নিজের রান্না নিজেই সুনাম করতেছি, না তা না। অফ ক্যামেরায় আমি এক এক করে সব বেগুনি ভেজে নিয়েছি, আপনারা দেখতে পারছেন। আমার তো বেগুনের তরকারি ভালো লাগে, সেটা যেভাবেই হোক না কেন, বেগুন আমার খুব পছন্দ। আপনাদের বেগুন পছন্দ কিনা তা তো আমি জানি না, অবশ্যই কমেন্টসে জানাবেন কার কার বেগুন খুবই ভালো লাগে। এই যে আমি সব ভেজে নিয়েছি, এখন অন্য রেসিপিতে চলে যাব, অবশ্যই আমার সাথে থাকবেন। আসলে আমার রান্নাঘরটা অনেক ছোট, তাই আমি আপনাদের ভালোভাবে দেখাতে পারতেছি না। এখানে আমি এই যে পরিমাণ মতো ডাউল ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে চিকন করে কেটে নিয়েছি। এই যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেব কুচি করা আপনার মরিচ, কারণ কুচি করা মরিচ না দিলে আমার কাছে ডাউলটা ভালো লাগে না, তাই আমি মরিচটা কুচি করেই দিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনাদের মতো আপনারা লবণ দিয়ে দিবেন, আমি আমার পছন্দের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেব শুকনা হলুদ, মানে হলুদের গুঁড়া। এখানে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া ওই যে আপনাদের প্রথমে বলেছি কালারের জন্য, তাছাড়া আসলেও কিছু না। এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে জিরের গুঁড়া দিয়ে দেব। এটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে না, এটা আপনারা বাদ দিতে পারেন। আমি সামান্য পরিমাণে জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গিয়েছে। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না আপনার পেঁয়াজটা নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি মাখাবো। আমি অফ ক্যামেরায় কিছুটা মাখিয়ে নেব, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আসলে আমার রান্নাঘরটা এত ছোট যে আমার সব কিছুই মানে ফ্রাই প্যানের উপরে করতে হচ্ছে, বাইরে কোনো জায়গা নাই, আর অনেক কিছু রয়েছে, কোনটা থেকে কোনটা সরাবো বুঝতে পারছিলাম না, তাই এইভাবে দেখাচ্ছি। আমি অফ ক্যামেরায় ভালো করে মাখিয়ে আপনাদের সাথে ফিরে আসছি সামনে।
এই যে আমি ভালোভাবে ডাউলটা মাখিয়ে নিয়ে আসছি, আর আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের সংখ্যাটা কতটা বেশি। আসলে ডাউলের চাইতে পেঁয়াজের পরিমাণটা বেশি না হলে সেটা পেঁয়াজও হয় না, আসলে ডাউলজও হয় না কি বলে এটা আমি জানি না, মানে ডালের পরিমাণটা বেশি থাকে, এটা একদম মজা লাগে না। আর পেঁয়াজটা মানে ডাউলের চাইতে পেঁয়াজের সংখ্যাটা বেশি থাকবে, ঠিক আছে। তাই আমি এটা এখানে পেঁয়াজটা বেশি দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমি এমনভাবে মাখিয়েছি, এটা একদম নরম হয়ে গিয়েছে, কাঁচামরিচগুলো নরম হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলায় দিয়ে দেব। এখন আমি ফ্রাই প্যানটা ডিম চুলায় রেখে দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি ডিম করে রেখেছি, এখন এটাকে আমি বাড়িয়ে দেব। বন্ধ হয়ে গেছে, আবার চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এই যে আমি বেগুনিটা ভেজে এইভাবেই আপনার ফ্রাই প্যানটা রেখে দিয়েছিলাম। এখন আমি আবার পরিমাণ মতো কিছু তেল দিয়ে নেব, কারণ পেঁয়াজটা তেল না হলে পেঁয়াজটা ভালো লাগে না এবং মচমচ করে না। এর জন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবং ফ্রাই প্যানটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার সাথে সাথে আপনারাও অপেক্ষা করবেন আমি আশা করি। আজকে ইফতারগুলো এই দিয়েই আমি সেরে নেব। আরও অনেক কিছু আছে, এক এক করে আমি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো আমার হাতের জিনিস, একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজুটা আমার আসলে ঠান্ডা লাগছে, আপনারা আমার কণ্ঠ কিভাবে বুঝবেন আমি জানি না, মানে গলাগুলো দেবে আসতেছে। আসলে কিছুদিন আগে আমি দেশে গিয়েছিলাম, ওখান থেকে ঠান্ডাটা লেগেছে। শুধু আমার না, আমার ফ্যামিলির সবাই ঠান্ডা লেগেছে। আমি এইভাবে একটু গোল গোল করে নিচ্ছি, নিয়ে একটু হাত দিয়ে, এই যে হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে দিচ্ছি, যাতে পেঁয়াজগুলো সুন্দরভাবে তেলের ভিতরে ভাজা ভাজা হয় এবং তেলটা ভিতরে যায়। আমি এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি এটা চুলাটা কমিয়ে দেব, বেশি মানে হাইও না বেশি লো না, সুন্দর মতো এটা আমি দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন অপেক্ষার পালা।
দেখা যাক, আপনারা চাইলে এইভাবে করতে পারেন। আমি আসলে পেঁয়াজ, অনেকেই মানে মরিচ ব্লেন্ডার করে দেয়, আমি ব্লেন্ডার করে দেই না, কারণ মরিচটা যদি একটু দাঁতের সাথে ভালো না লাগে তাহলে সেই পেঁয়াজটা খায় আমার কাছে মজা লাগে না। জানি না আপনাদের কাছে কেমন লাগে। আমি মরিচ এবং পেঁয়াজ দুটোই আমি একদম চিকন করে কেটে দেই, দিয়ে ডাউলের সাথে মশলা দিয়ে ভালোভাবে এটাকে আমি মাখিয়ে মাখিয়ে তেলে দিই। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে সবকিছু আমি শেয়ার করছি। এখন পেঁয়াজটা হওয়ার অপেক্ষায়। আস্তে আস্তে করে পেঁয়াজটা উল্টা দিতে হবে, না হলে জিনিসটা ওই পাশে শক্ত হয়ে গেলে, একটু নরম নরম থাকতেই উল্টা দিতে হবে, কারণ ওই পাশে শক্ত হয়ে গেলে এর মধ্যে আর তেল যাবে না, আর তেল না গেলে পেঁয়াজটা আপনার মচমচে হবে না। তাই আমি এখানে নরম নরম থাকতেই পেঁয়াজটা উল্টিয়ে দিয়ে দিচ্ছি। আমার কাছে পেঁয়াজটা অনেক ভালো লাগে এইভাবে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এই যে ডাউলের বড়া মনে হয় আর এক পাশে হয়ে গিয়েছে, আমরা দেখে নেই। এই যে এ পাশটাও লাল হয়ে আসছে। দুই পাশ ভালোভাবে উল্টে পাল্টে দিতে হবে, যাতে তেলের সাহায্যে পেঁয়াজগুলো এবং ডাউলগুলো ভালোভাবে ভাজা হয়। এই দেখেন আমার ডাউলের বড়াগুলো অলরেডি বাদামি রঙ হয়ে আসছে, আর একটু হবে, কারণ ভিতরে ডাউলের বড়াগুলো কাঁচা থাকতে পারে। আর যখন একটু হয়ে আসবে তখন এইভাবে চেপে চেপে দিবেন। এটাকে চেপে চেপে দিলে ভিতরে তেলগুলো চলে আসে এবং ভিতরে তেল যেয়ে ডাউলগুলো আপনার সিদ্ধ হয়ে যায়, মানে ভাজা হয়ে যায়। আর একটু অপেক্ষা করি, অপেক্ষা করার পরে দেখি আবার পেঁয়াজগুলো কেমন হয়।
এই যে আমার পেঁয়াজগুলো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর কালার আসছে বলার মতো না। যেগুলো যেগুলো হয়েছে আমি সেইগুলোই শুধু উঠায় নেব, আর যেগুলো হয় নাই সেগুলো আমি আরেকটু ফ্রাই প্যানে রেখে দেব। আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় বেগুনিগুলো হয় নাই এবং কিছু কিছু জায়গায় হয়ে গিয়েছে, কিছু কিছু চপগুলো হয়ে গিয়েছে, যেরকম এটা হয়ে গিয়েছে। আমি বেগুনের এক পাশে তুলে নিচ্ছি, এটা একটু হবে, এটাও হয়ে গিয়েছে। আমি এইভাবে বেছে বেছে একটা একটা করে বেগুনি তুলে নেব, মানে বেগুনি করছি, সরি, আসলে বেগুনি প্রথমে ভাজছি তো এর জন্য বেগুনি মুখে আসতেছে। এই যে পেঁয়াজের চপগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। এটা হয়ে গিয়েছে, আর এটা হয় নাই, এটা কর্নারে ছিল যার কারণে এটা হয় নাই। এটা হয়ে গিয়েছে, এটা তুলে নিচ্ছি। আর এটা একটু হবে, আমি অফ ক্যামেরায় বাদ বাকি ডালির চপ মানে পেঁয়াজগুলো ভেজে আপনাদের মাঝে ফিরে আসছি। এই যে আমি সব অফ ক্যামেরায় আস্তে আস্তে ভেজে নিয়েছি। দেখেন এত সুন্দর মচমচে হয়েছে যে আর কি বলবো। এইভাবে ডাউলের চাইতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে এমনিতেই পেঁয়াজগুলো মচমচ হয়। আর এখান থেকে আমার হাজবেন্ড বাইরে যেয়ে ওই যে বুন্দিয়াগুলো নিয়ে আসলো। আমি আসলেও এটা বাসায় বানাই, কিন্তু এত শর্ট টাইমে আমি আর এগুলো বানাতে পারলাম না। যেগুলো ঘরে বানানো দরকার সেগুলো বানিয়েছি, আর কিছু কিছু জিনিসগুলো আমি বাইরে থেকে নিয়ে আসাইছি। কারণ ওই যে প্রথমে আপনাদের বললাম আমি দেশে গিয়েছিলাম, আর এতই ঠান্ডা লেগেছে যে বলার মতো না, তাই আমি আর বাদ বাকি কোনো কিছুই করতে পারলাম না। এর জন্য এগুলো আমি বাহির থেকে আমার হাজব্যান্ডকে দিয়ে কিনে নিয়ে আসাইছি। এই যে, আর এটা হলো আমাদের ইফতার, বাসার ইফতার। আর এটা হলো এই যে ছোলা, আপনারা দেখতে পারছেন। আর এই যে আমি ক্যামেরাটা ঘোরা দেখাচ্ছি মুড়ি, আমি অল্প মুড়ি নিয়ে আসতে বলছিলাম, সে এত বেশি মুড়ি নিয়ে আসছে। এখন এই মুড়িগুলো আমি কোথায় রাখবো আমি নিজেই ভেবে পাচ্ছি না। আর এই যে এগুলো আমাদের আজকের ইফতার। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।